খোয়াই পৌর পরিষদের ছয় নং ওয়ার্ডের ঠাকুরবাড়ি আশ্রমে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় আজ সকালে। উপস্থিত ছিলেন খোয়াই জেলা পরিষদের সদস্য সুব্রত মজুমদার, পৌর পরিষদের চেয়ারম্যান দেবাশিস নাথ শর্মা, কাউন্সিলর মৃত্যুঞ্জয় নাথ শর্মা সহ অন্যান্যরা। এদিন মোট পঁচিশ জন রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করবেন। মূলত খোয়াই জেলা হাসপাতালের রক্ত সংকট দেখা দেয় এবং জেলা হাসপাতালের মেডিকেল সুপার সামাজিক মাধ্যমে রক্তদানের জন্য বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, এনজিওর কাছে আবেদন রাখেন এবং আজ ছয় নং ওয়ার্ডের কাউন্সিলর মৃত্যুঞ্জয় নাথ শর্মার উদ্যোগে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়।
মানব সেবার যে কথা ধর্মের মাধ্যমে বলে গেছেন স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী, আজকে স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। আমি উদ্যোক্তাদের অসংখ্য ধন্যবাদ, অভিনন্দন জানাই। রক্তদান একটা মহৎ দান। এমন কোনো ধর্মকার্য নেই যা থেকে এর চাইতে বেশি পুণ্য লাভ হতে পারে। আমাদের জীবনের সবচাইতে বড় উপলব্ধি হলো এই রক্তদান। বহু মানুষ এই রক্তের জন্য হয়তো তাদের জীবন, তাদের আয়ু অনেক বেড়ে বেশি বেড়ে যায়। অনেক মুমূর্ষু রোগী আছে, এই রক্ত পেয়ে তারা তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা তা সেখানে বৃদ্ধি পায় এবং তারা জীবিত থাকতে পারে। তো।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.